সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব ফাইন্যান্স প্রথম পত্র নবম অধ্যায় ঝুঁকি ও মুনাফার হার, এবং এই অধ্যায়ের আমরা একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব, সেটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার বাইশ সালের কোয়েশ্চনটি। এই কোয়েশ্চেন থেকে তোমরা শিখতে পারবা কিভাবে পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করতে হয় এবং কিভাবে বিনিয়োগ উচিত নাকি উচিত না সেটা তুমি আজকে শিখে নিতে পারবা। চলো আমরা শুরু করি আজকের ক্লাসটি। প্রথমে আমরা একটু খেয়াল করে দেখব আমাদের প্রশ্নে গ নাম্বার আমাদের কি করতে বলা হয়েছে। মিস্টার সুমনের পোর্টফোলিও আয়ের হার নির্ণয় করতে বলা হয়েছে এবং গ নাম্বারে বলা হয়েছে পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি নির্ণয় করে পোর্টফোলিও বিনিয়োগের যৌক্তিকতা মূল্যায়ন করো। আচ্ছা, প্রথমে আমরা গ নাম্বারটা করব, পোর্টফোলিও আয়ের হার। তার আগে দেখি প্রশ্নে কি কি দেওয়া আছে। একটা হচ্ছে এক্স সিকিউরিটিজ আর একটা হচ্ছে ওয়াই সিকিউরিটিজ। আমাকে বিনিয়োগ দিয়ে দেওয়া হয়েছে, আয়ের হার বারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, আদর্শ বিচ্যুতি দিয়ে দেওয়া হয়েছে আট পার্সেন্ট, ছয় পার্সেন্ট এবং সহসম্বন্ধ দিয়ে দেওয়া হয়েছে। পোর্টফোলিও আয়ের হার আমরা সবাই জানি, পোর্টফোলিও আয়ের হারের সূত্র হচ্ছে আমাদের, আমরা এটাকে আর বার পি লিখতে পারি। পোর্টফোলিও আয়ের হারের সূত্র হচ্ছে, এখানে দুইটা প্রকল্প আছে, তাহলে W X into R bar X plus W Y, এটা হচ্ছে ওয়াই প্রকল্পের জন্য, ইন্টু আর বার ওয়াই। এটা হচ্ছে আমাদের পোর্টফোলিও আয়ের হার নির্ণয়ের সূত্র। তাহলে এখানে আমাকে চারটা জিনিস বের করতে হবে। ডাব্লিউ এক্স, ডাব্লিউ এক্স মানে হচ্ছে ভার নির্ণয় করতে বলা হয়েছে। অনেকে জানে না ডাব্লিউ মানে কি, ঠিক আছে। ডাব্লিউ এক্স মানে হচ্ছে এক্স প্রকল্পের ভার নির্ণয় করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে ডাব্লিউ ওয়াই, ডাব্লিউ ওয়াই মানে হচ্ছে আমাকে ওয়াই প্রকল্পের ভার নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে sir R bar X, R bar X মানে হচ্ছে আয়ের হার, এক্স প্রকল্পের গড় আয়ের হার নির্ণয় করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের R bar Y, R bar Y মানে হচ্ছে ওয়াই প্রকল্পের আয়ের হার নির্ণয় করতে হবে, গড় আয়ের হার। তাহলে এই চারটা আমরা বাংলা মিনিংটা জেনে নিলাম। এবার আমরা এগুলোর মান বের করব। এগুলোর মান বের করার সময় দেখবা দুইটা মান এখানে অলরেডি উদ্দীপকে দেওয়াই আছে, আর দুইটা জিনিস আমাকে বের করতে হবে। ফর এক্সাম্পল কি কি দেওয়া আছে যদি আমরা দেখি, আমি এগুলো এবার মুছে দিই, এবার এগুলোতে মান বসাবো আমরা। প্রথমে দেখো R bar Y, R bar Y মানে হচ্ছে ওয়াই প্রকল্পের আয়ের হার কত স্যার, দশ পার্সেন্ট অলরেডি দেওয়া আছে। তাহলে আমি এখানে লিখবো হচ্ছে আমাদের দশ পার্সেন্ট। এরপর হচ্ছে আরেকটা জিনিস দেওয়া আছে, দেখো এক্স প্রকল্পের আয়ের হার কত পার্সেন্ট, বারো পার্সেন্ট। এই যে আর বার এক্স বারো পার্সেন্ট দেওয়া আছে। দুইটা জিনিস অলরেডি দেওয়া আছে, আর দুইটা বের করতে হবে, একটা হচ্ছে ডাব্লিউ এক্স আর একটা হচ্ছে ডাব্লিউ ওয়াই, বার বের করতে হবে। অনেকেই তোমরা জানো না কিভাবে বার নির্ণয় করতে হয়, চলো আমরা শিখে নিই। প্রথমে আমি এক্স প্রকল্পের বার নির্ণয় করব, ডাব্লিউ এক্স দিলাম। বার নির্ণয়ের ফর্মুলা হচ্ছে দেখো, এক্স প্রকল্পে বিনিয়োগ করছে চল্লিশ হাজার, ওয়াই প্রকল্পে বিনিয়োগ করছে ষাট হাজার, টোটাল বিনিয়োগ কত করছে যোগ করে দাও এক লক্ষ। তাহলে আমরা টোটাল বিনিয়োগকে নিচে দিব এক লক্ষ। এবার দেখি স্যার এক্স প্রকল্পে কত বিনিয়োগ করছে, কারণ এক্স প্রকল্পের বার নির্ণয় করতেছি। এক্স প্রকল্পে বিনিয়োগ করছে হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা, তার মানে টোটাল বিনিয়োগকে যোগ করে নিচে দিব, ওই প্রকল্পে যত বিনিয়োগ করছে তাকে আমরা উপরে দিব। তাহলে এখানে আমাদের বার হয়ে যাবে হচ্ছে জিরো পয়েন্ট ফোর জিরো আমাদের বের হবে, তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারো। এবার সেমভাবে আমরা ওয়াই প্রকল্পের বার নির্ণয় করব। তাহলে আমরা সবাই জানি নিচে আমরা দিব হচ্ছে টোটাল বিনিয়োগকে এক লক্ষ, এবার ওয়াই প্রকল্পে কত বিনিয়োগ করছি দেখো, ষাট হাজার টাকা, তার মানে উপরে দিব হচ্ছে আমরা ষাট হাজার। তাহলে এখানে আমার ওয়াই প্রকল্পের বার হয়ে যাবে জিরো পয়েন্ট সিক্স জিরো। এবার আমরা দুইটারই মান পেয়ে গেলাম। আচ্ছা, আমরা তো বার নির্ণয় করা শিখলাম, মনে করো আমাদের এখানে বিনিয়োগ দেওয়া নাই, তাহলে কিভাবে বার নির্ণয় করব? তখন দুইটা প্রকল্পকে আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরো করে করে দিয়ে দিব, অর্থাৎ এক্স প্রকল্পের বার zero point five zero, Y প্রকল্পের বার জিরো পয়েন্ট ফাইভ জিরো। এটা কখন? যখন বিনিয়োগ দেওয়া থাকবে না। আর যদি বিনিয়োগ দেওয়া থাকে তাহলে আমরা এভাবে নির্ণয় করব। ওকে, এবার স্যার আমরা সবগুলোর মান পেয়ে গেলাম। ডাব্লিউ এক্স এর মান হচ্ছে কত? জিরো পয়েন্ট ফোর জিরো, আর এটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স জিরো। এবার আমরা ফর্মুলায় মানগুলো বসিয়ে দিব। ডাব্লিউ এক্স হচ্ছে আমাদের কত? Zero point four zero into R bar X কত? আর বার এক্স হচ্ছে আমাদের বারো, প্লাস ডাব্লিউ ওয়াই, ডাব্লিউ হচ্ছে zero point six zero into R bar Y, R bar Y হচ্ছে কত আমাদের টেন। এবার আমরা ক্যালকুলেশন করব, সবাই ক্যালকুলেটর নাও, ক্যালকুলেশন করে মানগুলো বসাই আমরা। Zero point four zero into twelve, এটা হচ্ছে আমাদের চার দশমিক আট plus zero point six zero into ten, এখানে আসবে হচ্ছে আমাদের সিক্স। তাহলে six plus four point eight যোগ করলে হবে হচ্ছে আমাদের টেন পয়েন্ট এইট পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, আমরা পোর্টফোলিও আয়ের হার নির্ণয় করা শিখে গেলাম গ নাম্বারে। এতটুকু করলে আমরা তিন নাম্বার পেয়ে যাব। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো কিভাবে পোর্টফোলিও আয়ের হার নির্ণয় করতে হয়। এবার আসি স্যার ঘ নাম্বারে। আমাদের গ নাম্বারের কাজ শেষ। ঘ থেকে কি বলা হয়েছে দেখো, পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি নির্ণয় করে পোর্টফোলিও বিনিয়োগের যৌক্তিকতা। এই যে পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি নির্ণয় করে পোর্টফোলিও বিনিয়োগের যৌক্তিকতা মানে তোমাকে পোর্টফোলিও ঝুঁকি বের করতে বলা হয়েছে। কি বের করতে বলা হয়েছে? পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করতে বলা হয়েছে। এবার আসি স্যার পোর্টফোলিও ঝুঁকি নির্ণয়ের সূত্র কয়টা আছে, কিভাবে শিখবো? পোর্টফোলিও ঝুঁকি নির্ণয়ের সূত্র আছে হচ্ছে তিনটা। কয়টা সূত্র? তিনটা। একটা হচ্ছে সহসম্বন্ধ থাকলে, একটা হচ্ছে আমাদের সহসম্বন্ধ থাকলে। সূত্রগুলো নিয়ে আমি আরেকটা ক্লাস আলোচনা করব সবগুলো, অথবা তুমি তোমার বই থেকে দেখে নিতে পারো। আরেকটা হচ্ছে সহসম্বন্ধ না থাকলে, এবং তিন নম্বর সূত্র হচ্ছে সহবেদাঙ্ক থাকলে, সহ বেদাঙ্ক থাকলে। তাহলে পোর্টফোলিও ঝুঁকি তিনটা সূত্র আমার মাথায় রাখতে হবে। একটা হচ্ছে সহসম্বন্ধ থাকলে, আরেকটা হচ্ছে সহসম্বন্ধ না থাকলে, আরেকটা হচ্ছে সহবেদাঙ্ক থাকলে। এই তিনটা ফর্মুলা আমরা কি করব? এই তিনটা ফর্মুলা দিয়ে আমরা যেটা উদ্দীপক অনুযায়ী সেই ম্যাথটাই করব। এবার দেখো তো এখানে কি দেওয়া আছে, সহসম্বন্ধ দেওয়া আছে। তার মানে এক নম্বর সূত্রটা ইউজ করতে হবে। সহসম্বন্ধ থাকলে আমরা সেই সূত্রটা দিয়ে কি করব, পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করব। তার মানে আর দুইটা সূত্র এখানে যাবে না, কারণ উদ্দীপকের সহসম্বন্ধ দেওয়াই আছে। তাহলে সহসম্বন্ধ থাকলে আমাদের পোর্টফোলিও নির্ণয়, পোর্টফোলিও ঝুঁকি নির্ণয়ের সূত্রটা কি স্যার? পোর্টফোলিও ঝুঁকি নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমরা এখানে লিখব পোর্টফোলিও পোর্টফোলিও ঝুঁকি সমান পোর্টফোলিও ঝুঁকি সমান আমি সূত্রটা নিচে লিখতেছি, সেটা হচ্ছে আমাদের পুরোটার উপর রুট ওভার যাবে, root over W square X sigma square X plus W square Y sigma square Y plus two into W X W Y sigma X sigma Y into correlation of X Y. তার মানে স্যার সূত্রটা দেখতে বড় মনে হচ্ছে না, কিন্তু সূত্র এত বেশি কাজ নেই। দেখো ডাব্লিউ স্কোয়ার এক্স, তার মানে এক্স প্রকল্পের ভার, তারপর এটা স্কোয়ার করতে হবে। সিগমা এক্স মানে এই যে এক্স প্রকল্পের আদর্শ বিচ্যুতি কত দেখো দেওয়াই আছে আট পার্সেন্ট। ডাব্লিউ স্কোয়ার ওয়াই, এরপর হচ্ছে আমাদের ওয়াই প্রকল্পের কি করতে হবে, ভার লিখতে হবে, এটাকে স্কোয়ার করতে হবে। সিগমা স্কোয়ার ওয়াই, ওয়াই প্রকল্পের আদর্শ বিচ্যুতি বসাতে হবে। সিগমা মানে কি আদর্শ বিচ্যুতি। তারপর two into W X W Y sigma X sigma Y into correlation of X Y. ঠিক আছে, এবার আমরা মানটা বসিয়ে দিব। জাস্ট দেখো কিভাবে আমি মানগুলো নির্ণয় করি। আমি এই পাশে মানগুলো লিখতেছি। ডাব্লিউ এক্স আমরা কোথায় নির্ণয় করছি বলতো? আমরা এটা নির্ণয় করছি হচ্ছে গ নাম্বারে জিরো পয়েন্ট ফোর জিরো। তারপর হচ্ছে ডাব্লিউ ওয়াই লাগবে, এটা নির্ণয় করেছি আমরা গ নাম্বারে জিরো পয়েন্ট সিক্স জিরো। এরপর হচ্ছে সিগমা এক্স, সিগমা এক্স কত আট পার্সেন্ট। এরপর হচ্ছে সিগমা ওয়াই, সিগমা ওয়াই হচ্ছে ছয় পার্সেন্ট। তারপর হচ্ছে আমাদের আর কি লাগবে correlation of Y, correlation of X Y, এটা মানে হচ্ছে সহসম্বন্ধ, কত দেওয়া আছে জিরো পয়েন্ট এইট জিরো। এবার আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিব, পোর্টফোলিও ঝুঁকি হয়ে যাবে, একদম সহজ। দেখো তাহলে আমি আবার পুরোটার উপর রুট ওভার দিব। প্রথমে আমরা লিখবো হচ্ছে দেখো ডাব্লিউ স্কোয়ার এক্স, এই যে ডাব্লিউ এক্স কত জিরো পয়েন্ট ফোর জিরো, এটার উপর হচ্ছে আমাদের স্কোয়ার। এরপর হচ্ছে সিগমা এক্স, সিগমা এক্স মানে আদর্শ বিচ্যুতি কত আট পার্সেন্ট, তার মানে আটের উপর square plus W square Y, এটা হচ্ছে কত zero point six zero square. এরপর হচ্ছে সিগমা ওয়াই কত ছয় পার্সেন্ট, ছয় square plus two into W X W Y, W X কত sir zero point four zero, two two into হচ্ছে এই যে জিরো পয়েন্ট ফোর জিরো। আমি সবগুলোতে ব্র্যাকেট ইউজ করতে যাতে ম্যাথ করতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। জিরো পয়েন্ট সিক্স ওয়াই মান বসিয়ে দিলাম, ইন্টু আর একটু মান আছে, ইন্টু হচ্ছে কোরিলেশন অফ এক্স ওয়াই, সেটা হচ্ছে আচ্ছা এখানে আমাদের সিগমা এক্স সিগমা এক্স বসায়নি, সিগমা এক্স হচ্ছে আমাদের আট, সিগমা এক্স হচ্ছে আট আর সিগমা ওয়াই হচ্ছে কত ছয়, তারপর গুণ হচ্ছে কোরিলেশন হচ্ছে জিরো পয়েন্ট এইট জিরো। এবার একটু তোমরা খেয়াল করে দেখো, যা যা মান এখানে আমি বসিয়েছি সবগুলো এখানে বসিয়ে দিয়েছি, জাস্ট যাদের উপর স্কোয়ার আছে ওদের উপর স্কোয়ার দিয়েছে ব্র্যাকেট দিয়ে, অর্থাৎ সবগুলো মান এখানে ছিল, আমার কিছু বের করতে হয় নাই। গ নাম্বার থেকে এই যে আমাদের ডাব্লিউ এক্স ডাব্লিউ ওয়াই বের করলাম সেটা এখানে বসিয়ে দিলাম, বাকি সব উদ্দীপকে ছিল, জাস্ট ওদের মানগুলো বসালাম। এবার আমরা ক্যালকুলেশন করব। এখন ক্যালকুলেশন তুমি আলাদা আলাদাভাবে করতে পারো, আবার একসাথে করতে পারো। এখানে যেহেতু জায়গা কম আমি একসাথে করে দিচ্ছি, তোমরা একটু কি করবা ভেঙে ভেঙে করবা। তাহলে প্রথমে আমি Zero point four zero square into eight square, আমি একসাথে মান বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের plus zero point six zero square into six square, তারপর হচ্ছে আমাদের এতটুকু পর্যন্ত আমি বের করলাম। এবার এটা আলাদা আলাদাভাবে করব। এখানে আসছে হচ্ছে আমাদের তেইশ দশমিক দুই। আচ্ছা, এটাও আমি একসাথে করে ফেলতে পারবো যেহেতু একসাথে মানটা বসিয়ে দিই। তারপর two into zero point four zero, তারপর হচ্ছে জিরো পয়েন্ট সিক্স জিরো, এরপর হচ্ছে আমাদের এইট, এরপর হচ্ছে আমাদের সিক্স, তারপর হচ্ছে আমাদের জিরো পয়েন্ট এইট জিরো। আমি সবগুলো মান একসাথে বসিয়ে দিলাম। এখানে আমার আসছে হচ্ছে root over forty one point six three two, একচল্লিশ দশমিক ছয় তিন দুই। এবার এটাকে আমরা রুট করব, ঠিক আছে, রুট ওভার একচল্লিশ দশমিক ছয় তিন দুই, আমাদের আনসার আসছে হচ্ছে ছয় দশমিক চার পাঁচ পার্সেন্ট। এটাও তোমাদের আসবে। আমি এটা কি করলাম, একসাথে পুরো ক্যালকুলেটার বসিয়ে দিলাম, আমাকে মান দিয়ে দিয়েছে। অথবা তোমরা পরীক্ষা একটু ভেঙে ভেঙে যে এটা একবার করবা, এটা একবার করবা, এটা একবার, দুই তিন লাইন ভেঙে ভেঙে করতে পারো। তাহলে আমাদের পোর্টফোলিও বিনিয়োগ, পোর্টফোলিও ঝুঁকি চলে আসছে কত পার্সেন্ট, ছয় দশমিক চার পাঁচ পার্সেন্ট। এবার আসি স্যার এখানে যৌক্তিক হবে নাকি যৌক্তিক হবে না বিনিয়োগ করা, সেটা কেমনে বের করবো। দেখো, আমি এক্স প্রকল্পে বিনিয়োগ করলে আমার ঝুঁকি হচ্ছে আট পার্সেন্ট, আদর্শ বিচ্যুতি আট পার্সেন্ট মানে ঝুঁকি আট পার্সেন্ট। ওয়াই প্রকল্পে বিনিয়োগ করলে ঝুঁকি হচ্ছে ছয় পার্সেন্ট, কারণ আদর্শ বিচ্যুতি হচ্ছে ছয় পার্সেন্ট। তাহলে একটাতে বিনিয়োগ করলে আট পার্সেন্ট আর একটাতে বিনিয়োগ করলে ছয় পার্সেন্ট, দুইটাতে যখন আমি একসাথে বিনিয়োগ করছি, এই যে একসাথে বিনিয়োগ করলাম, তখন আমার ঝুঁকি হচ্ছে ছয় দশমিক চার পাঁচ পার্সেন্ট, অর্থাৎ আট থেকে কম, ছয় থেকে একটু বেশি। তাহলে আমরা যখন দেখব দুইটা প্রকল্পের মাঝামাঝিতে আছে অথবা দুইটা প্রকল্প থেকে কম আনসার বের হয়েছে, তাহলে সেখানে বিনিয়োগ করা যৌক্তিক। কারণ আট আর ছয়কে যদি ক্রস করতো এই আনসারটা, তাহলে সেখানে বিনিয়োগ করতাম না, এখানে ঝুঁকি বেশি। এখন দেখো ছয় দশমিক ফোর ফাইভ, এটা আট থেকে একটু কম, ছয় থেকে একটু বেশি, তার মানে এখানে বিনিয়োগ করা যাবে। দুইটা থেকে ঝুঁকি অনেকটা কমে গিয়েছে। তাই আমরা বলতে পারি পোর্টফোলিও আদর্শ বিচ্যুতি হচ্ছে ছয় দশমিক চার পাঁচ, যা এক্স প্রকল্পের আদর্শ বিচ্যুতি হচ্ছে একটু কম এবং ওয়াই প্রকল্পের আদর্শ বিচ্যুতি হচ্ছে একটু বেশি, যেখানে বিনিয়োগ করা যৌক্তিক। এতটুকু দিলে তোমার আনসার হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা তোমার অনেক বেশি উপকার হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই যুক্ত থাকবে পড়ালেখার সাথে। আসসালামু আলাইকুম সবাইকে।